আমাকে দেখে মনে হয় আমি একটা চোর? আমার সম্বন্ধে যারা খোঁজ রাখেন তারা খোঁজ খবর নিয়ে কোনোদিন দেখেছেন যে ববি হাকিম কারোর কাছ থেকে এরমভাবে 5টা টাকা নিয়ে? আমি 25 বছর ধরে কাউন্সিলর। তাই এই জীবনে সেই দুষ্টু ছেলে আমাদের মতন আর কি, একটু রাজনীতি ফাজনীতি করি, এই জীবনে হয়তো বড় কিছু হয়ে গেল, গাড়ি চড়ছি, কিন্তু ওই জীবনে আপনার জন্যে জান্নাতে গাড়ি রয়েছে, আমাকে কিন্তু পায়ে হেঁটে যেতে হবে। সেই কষ্টটা বুঝেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনেক রকম গল্প হয়, তার মধ্যে ওনাকে এইসব কথাও বলি। তাই প্রথম অনেক বাধার মধ্যে, বাধা কে দিয়েছিল? বিজেপি তো আমাদের শত্রু, আমাদের কষ্ট দেবে, আমাদের খুন করবে, আমাদের সব কিছু করবে, বাধা দেবে। কিন্তু ইমাম ভাতার বাধা কে দিয়েছিল? সিপিএম এর পার্টির তরফ থেকে ক্যালকাটা হাইকোর্টে দেওয়া হয়েছে। তাই সেই সময় লড়াই করে, ধন্যবাদ জানাই কল্যাণ ব্যানার্জিকে, লড়াই করে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট করে ইমাম ভাতা হয়েছে। ঠিক যে আরেকটু বেশি ভাতা হলে ভালো হয়, কিন্তু ভাই যে সরকারের 2 লক্ষ কোটি টাকা, 2 লক্ষ কোটি টাকা ওই বর্বর অত্যাচারী বিজেপি সরকার আটকে রেখে দিয়েছে। কেন? তার কারণ আমরা যারা বাংলার মানুষ, আমরা ভোট দিয়ে বলিনি ইসবার 200 পার বলিনি, বলেছি তোমাদের পকার পার, তাই পকার পারে পাঠিয়ে দিয়েছি। সেই টাকা আটকে রেখে দিয়েছে। 100 দিনের টাকা আটকানো, আবাসনের টাকা আটকানো, জিএসটির টাকা আটকে প্রায় 2 লক্ষ কোটি টাকা আটকে রেখে দিয়েছে। নিশ্চিতভাবে এই টাকা থাকলে শুধু ইমাম ভাতা নয়, অনেক কিছু আমরা করতে পারতাম। এই টাকাটা দিতে হচ্ছে। 100 দিনের কাজে মুখ্যমন্ত্রী আটকায়নি, তাকে দিতে হয়েছে। এই সবে সুপ্রিম কোর্ট বলেছে যে না, 100 দিনের কাজের টাকাটা দিয়ে দাও সেন্ট্রাল গভর্নমেন্ট, দেবে কি না জানি না, কিন্তু বকেয়া যে প্রায় কয়েক হাজার কোটি টাকা হয়ে গেছে, সেই টাকাটা দেবে কখন সেটা নিয়েও আমরা নিশ্চিতভাবে দাবি দাবা করছি। আমরা এই দাবিতে আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা গেছিলাম।
যে আমাদের বকেয়া টাকা আমার নয়, আমার তো কোনো লাভ নেই, এই টাকা বাংলার মানুষের, গরিব মানুষের, এই গ্রামের মানুষের, সেই টাকা দিয়ে দাও। তারা ডাকলো মিনিস্টার, গেলাম মিনিস্ট্রির ভেতরে, বলল নিকাল যাও। বললাম নিকলে নেই, বসলাম, আমাদের ধরে দিল্লির জেলে ঢুকিয়ে দেওয়া হলো। আমরা অভিষেক ব্যানার্জির থেকে নিয়ে আমরা সকলে দিল্লির জেলে গিয়ে বসে, মানে দিল্লির ওদের পুলিশ ইয়ের মধ্যে গিয়ে আমাকে অ্যারেস্ট করা হলো। এই রকম অত্যাচার চালাচ্ছে। আমরা আল্লাহর কাছে এই প্রার্থনা করি, আমি জানি আল্লাহর ঘরে দের আছে কিন্তু আন্ধের নেই। এই প্রার্থনা করি, আল্লাহ অনেক জায়গায় অনেক সুরাহা করেছো, আমরা নিশ্চয়ই আর তোমার কাছে একমাত্র হাত পাততে পারি, তোমার কাছে চাইতে পারি। এই ভারতবর্ষের মানুষকে এই অত্যাচার থেকে মুক্তি দাও আল্লাহ, এই অত্যাচার থেকে মুক্তি দাও। সব সুরাহ হয়ে যাবে, শুধু ইমাম ভাতা না, সব সুরাহ হয়ে যাবে, সব কিছু সুরাহ হয়ে যাবে, শুধু ওই অত্যাচারই না থাকে। আমাকে দেখে মনে হয় আমি একটা চোর। আমার সম্বন্ধে যারা খোঁজ রাখেন তারা খোঁজ খবর নিয়ে কোনোদিন দেখেছেন যে ববি হাকিম কারোর কাছ থেকে এরমভাবে 5টা টাকা নিয়ে? আমি 25 বছর ধরে কাউন্সিলর, 4টে টার্মের এমএলএ, কথার কথা, যারা জানেন তারা জানেন। কিন্তু আমার বাড়িতেও সিবিআই রেড হয়, ইডির কেস হয়। তার কারণ আমাদের যে ভারতবর্ষের যে স্বরাষ্ট্রমন্ত্রী তার হাতে রয়েছে, বলছে এসা নেই হোগা তো এসে টাইট দে দো। ওরা এসে বলে অফিসারগুলো আমাদের কাছে, কি করব স্যার, আমি জানি আপনি ভালো লোক, কিন্তু অর্ডার দিল্লির থেকে এসছে, কি করব? ঠিক আছে, ঠিক আছে। তার কারণ কারোর সামনে মাথা নত করব না, এক আল্লাহ তাআলা ছাড়া কারোর সামনে মাথা নত করব না। এক আল্লাহর সামনে মাথা নত করব, আল্লাহর সামনে গিড়গিড়াবো, আল্লাহর কাছে মদত চাইবো। এবং আজ নয় কাল আল্লাহ তাআলা ইনশাআল্লাহ মদত হবে, করবে, করবে, করবে। তাই আপনাদের কাছে একটু কষ্ট আপনাদের আছে, একটু বেশি কষ্ট অসম্মান আমাদেরও হচ্ছে, কষ্ট হচ্ছে, কিন্তু আশা করি খুব শিগগিরই এই কষ্ট থেকে আমরা নিজাত পাব। এখন কোনো কথা আমি দিয়ে যেতে পারবো না, তার কারণ আল্লাহ তাআলার পছন্দ নয় যে কেউ মিথ্যা প্রতিশ্রুতি দিক, মিথ্যা কথা বলুক, অসত্য কথা। কিন্তু চেষ্টা ইনশাআল্লাহ করতে থাকবো ইনশাআল্লাহ চেতলা। তার কারণ আমার নজরে প্রথমেই বললাম আপনাদের জায়গাটা অনেকটা উপরে। তার কারণ ওই চেয়ার, আমার নবীর যে চেয়ার, সেই চেয়ারে আপনারা বসে আছেন। এই ইজ্জত আপনাদের আল্লাহ দিয়েছে। ওই চেয়ারে বসে থাকলে নিশ্চিতভাবে তার নাজরানা যদি আমি দিতে পারি, আমার জীবনটা ধন্য হবে। আমার থেকে বেশি তো প্রিয় আল্লাহর কাছে আপনারা। আপনারা তো সারাদিন আল্লাহ তাআলা করেন, আপনারা তো সারাদিন কোরআন তেলাওয়াত করেন, আপনারা তো বিভিন্ন সূরা কোনটে নামাজেরা পড়েন, নামাজে পড়বেন সেইটা আরেকবার আগে পড়ে নিয়ে তারপরে নামাজের সময় পড়েন। অর্থাৎ আপনারা তো অনেক বেশি আল্লাহর কাছে, কারণ আল্লাহর নবী আমাদের আল্লাহর দেওয়া বই, সেই বই পড়ছেন, হাদিস পড়ছেন, সারাদিন ওইটার মধ্যে রয়েছেন, জীবনটাকে ওই উদ্দেশ্যে অর্পণ করে দিয়েছেন। তাই আপনাদের খিজমত করতে পারলে আল্লাহ তাআলা খুশি হবে, এটা আমি বিশ্বাস করি। একটা মসজিদে আমার ঠিক আছে, আমি যা পারি করি, কিন্তু সবাইকে যেদিন করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। এবং মুখ্যমন্ত্রী নিজে এইটা উপলব্ধি করেন সব সময়। তাই ভাই আপনাদের কাছে একটু সময় খালি চেয়ে নিচ্ছি। আর যেটা শওকত বলল যে আমাদের উদ্দেশ্য আমরা এক থাকব। অনেক রাগ হয়, কিন্তু কোরআন শরীফ বারবার বলছে আপনার রিয়াকশন, আপনার উগ্রতা, একবার ঝাড়াম করে রাগ হলো, সেই রাগে আপনি একটা কিছু করে দিলেন, এটা আল্লাহ তাআলার পছন্দ নয়। আল্লাহ তাআলা সবসময় বলছে সাবার সাবার সাবার। তাহলে এই সাবার নিয়ে আমরা ইনশাআল্লাহ তাআলা একসাথে থাকব। তার কারণ কোরআন শিখিয়েছেন আমাদের, কোরআন শরীফ বলছেন ইউনিটি is the strength. আমরা একসাথে মিলে থাকব। আর এই থাকার মধ্যে দিয়েই আমাদের যে উদ্দেশ্য, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ, সেই ভারতবর্ষে ধর্মনিরপেক্ষতা আসবেই, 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 ইনশাআল্লাহ তাআলা আসবে।
আমাকে অনেকে বলে, আপনি সব জায়গায় যান, সবার জায়গায় যান। আলাম, এটাও আমার ধর্ম আমাকে শিখিয়েছে, আমার ধর্ম আমায় বলেছে, আমার ধর্ম আমার কাছে, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ, তোমার ধর্ম তোমার কাছে, তোমার ধর্মের সাথে আমার ধর্মের কোনো বিবাদ নেই। আমার ধর্মের সম্মান তুমি করো, তোমার ধর্মের সম্মান আমি করব, কিন্তু আমরা আমার ধর্ম আচরণ করব এবং তার মধ্যে দিয়েই জান্নাত হাসিল হবে, এটা আমরা বিশ্বাস করি এবং বিশ্বাস করতে করতেই মৃত্যু হবে। আজকে কি বলে, যখন তখন দেখাত হলে আমার নামই ভুলে গেছেন এই বিরোধী দল নেতা, আমার বন্ধু ছিলেন, হ্যাঁ, আমাকে বলে মিনি পাকিস্তান। আমি বললাম, ভাই, আমরা এই ভারতবর্ষে জন্মেছি, এই ভারতবর্ষের মাটির আনাজ খেয়ে বড় হয়েছি, আর ইনশাআল্লাহ তাআলা আল্লাহর কাছে এই দোয়া চাইবো, এই ভারতবর্ষের 6 ফিট জায়গায় যেদিন আমার মৃত্যু হবে, আমার কবর হবে, সারা জীবন এই ভারতবর্ষের মাটির সাথে আমি মিলে যাব। আমি ভারতীয় নই, তুমি ভারতীয় না, এই দেশ আমার, এর অধিকার আমার। ইনশাআল্লাহ তাআলা এই অধিকার আমি নিয়েই আমার মৃত্যু পর্যন্ত থাকবো যে আমি ভারতীয়, আমি ভারতবর্ষ আমার। তাই অনেক অপমান হয়, বেইজ্জতি হয়, কিন্তু মনে ভাবি ইজ্জত দেবার মালিকও সে, বেইজ্জতি আটকানোর মালিকও সে। তাই তার কাছে শুধু দোয়া চাই, এর থেকে মুক্তি দাও আল্লাহ তাআলা, এর থেকে মুক্তি দাও। আপনাদের সবাইকে অত্যন্ত সম্মানীয়, আমি বক্তৃতার জন্য বলছি না, আমার হৃদয় থেকে কোনো ইমাম সাহেবকে দেখে আজ পর্যন্ত আমি বসে থাকিনি, উঠতে হয়েছে আমাকে। তার কারণ আপনাদের যে চেয়ার আমার কাছে অত্যন্ত জরুরি, কারণ আমার হৃদয়ের নবীর সেই চেয়ারে আপনারা অলঙ্কিত করেছেন। তাই আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। একসাথে আমরা সবাই থাকব, একসাথে মিলে ধর্মনিরপেক্ষ বাংলাকে রক্ষা করব, একসাথে মিলে বলবো আজকে বাংলা যা আছে কালকে ভারতবর্ষ তার থেকে শিখবে। আপনাদের সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আর আমরা সবাই মিলে আসুন একসাথে থাকি। আপনাদের সবাইকে আবার সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।